প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আরেকটি রেসিপি নিয়ে এসেছি, আর আজকের রেসিপি হচ্ছে ভর্তা রেসিপি। তো আমরা তো বিভিন্ন ধরনের শুটকি দিয়ে বিভিন্ন ধরনের ভর্তা খাই, আর আজকের যে ভর্তাটা আমি রেডি করব সেটা হচ্ছে শুরী শুটকি দিয়ে ভর্তা। তো শুরী শুটকির ভর্তাটা অনেকে হয়তো বা খেয়েছেন বা অনেকে খাননি। যারা খাননি আজকের রেসিপিটা ফলো করে বানিয়ে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ এরকম ইয়াম্মি ভর্তা আমার মনে হয় দ্বিতীয়বার আর খেয়েছি কিনা। তো দেখতেই পেলেন সুপ্রিয় দর্শক, আমি শুরী শুটকিগুলো প্রথমে ভেজে নিয়েছি, মানে টেলে নিয়েছি, যেটা গ্রামের ভাষায় বলে টেলে নেওয়া। তো টেলে নিয়ে এখন আমি কিছুক্ষণ বলতে 5 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রাখলাম, আর 3-4 বার করে ধুয়ে মানে পরিষ্কার করে নিলাম আর কি শুটকিটাকে। তো নিয়ে এখন আমি যেটা করব, এখন এই যে কয়েকটা রসুনের কোয়া নিয়ে নিলাম, কয়েকটা রসুনের কোয়া ভেজে নিব। আর সেই সাথে কিন্তু পেঁয়াজ কুচিও করে এটা মোটা মোটা করে করে নিয়েছি, যেহেতু টেলে নিব, টেলে নিয়ে তো আমি আবার ভর্তার জন্য এটাকে বেটে নিব। তো এই জন্য একটু মোটা করে পেঁয়াজটাকে কেটে নিয়েছি, আর রসুনগুলো আমি আস্তই নিয়েছি। তো রসুন এবং পেঁয়াজ দুটোকে যেমনটা দেখতে পাচ্ছেন এরকম করে একটু বাদামি লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি। আর এই যে ভাজা কমপ্লিট, এখন নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে আমি কিন্তু আবার শুকনা মরিচও টেলে নিয়েছি। তো শুকনা মরিচ এর মধ্যে টেলে নেওয়া হয়ে গিয়েছে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো এখন নামিয়ে নিচ্ছি। তো আমি এখন ভর্তাটা পিসার জন্য পাটাপুতা নিয়েছি। তো এখানে শুরী শুটকি নিয়েছি এবং রসুন পেঁয়াজ টেলেছিলাম সেটাও নিয়েছি। আর এই যে মরিচটা আসলে স্বাদ মতো আপনি কতটুকু পছন্দ করেন সেই আন্দাজে কিন্তু মরিচটা দিয়ে নেবেন। তো আমি আমার স্বাদ মতো কিন্তু এখানে শুকনো মরিচটা দিয়ে নিলাম। আর এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিব, তবে চাইলে কিন্তু এখানে আপনারা স্বাদ মতো লবণ নাও দিতে পারেন, এই জন্য কারণ এই শুরী শুটকিতে কিন্তু যথেষ্ট লবণ অলরেডি কিন্তু আছে, সেটা বুঝিয়ে দিতে হবে। আর চেক করে মনে হবে যে যদি না প্রয়োজন নাই তাহলে আপনারা এখানে নাও দিতে পারেন, আর লাগলে তো অবশ্যই দিবেন। আর হ্যাঁ, শুরী শুটকিতে কিন্তু যথেষ্ট পরিমাণে কাটা আছে, যেটা আমি আগে থেকে বেছে নিয়ে নিই। এখন এই যে পিষে নিচ্ছি, আর পিষার পরে যে কাঁটাটা কিন্তু বের হয়ে আসবে, এই যে এখন এভাবে বের করে ফেলে দিতে হবে। আগে থেকে না ইয়ে করে আপনি যখন পিষবেন তখন কিন্তু আলতো হাতে যখন পিষবেন তখন কিন্তু কাঁটাটা বের হয়ে যাবে, আর তখন কাঁটাটা বেছে বেছে ফেলে দিলেই হয়ে যাবে। তো আমি সেটাই করেছি, পিষছি এবং পিষার মাধ্যমেই কিন্তু কাঁটাটা বের হয়ে আসছে। আর সেই বড় মাঝখানে যে একটা কাঁটা থাকে সেটা কিন্তু ফেলে দিয়েছি। তারপরে কিন্তু ভালো করে এই যে পিষে নিচ্ছি। তো সব উপকরণ একসাথে নিয়ে এই যে এইভাবে পিষে নিতে হবে। কাঁটাটাকে ফেলে দিতে হবে অবশ্যই, আর কাটার সাথে তো এটা খাওয়া যাবে না। আর সামান্য কিন্তু ধনিয়া পাতাও দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে একবার পিষেও নিলাম। আর এই শুটকিতে অবশ্যই চেষ্টা করবেন একটু ধনিয়া পাতা দেওয়ার জন্য, তো দিলে কিন্তু স্বাদটা বহুগুণে বেড়ে যায়। তো কয়েকবার এভাবে পিষে নিতে হবে, তারপরে ভালো একটা ম্যাশ হবে। তো এই ভর্তাটাতে একটু ম্যাশ হলেই কিন্তু ভালো লাগে খেতে, তো আমি সেটাই করেছি। তো আমার অলরেডি কিন্তু একবারে শেষের দিকে ভর্তা রেসিপিটা, আর একবার বেটে নিলেই আমার ভর্তা একবারে রেডি হয়ে যাবে। তো এই যে পাশাপাশি কিন্তু আমি এখানে আরেকটা ভর্তা বানিয়েছি, সেটা হচ্ছে কালো জিরার ভর্তা। তবে কালো জিরার ভর্তাটা আজকে আমি শেয়ার করছি না, অন্য একদিন আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর এই যে শুরী শুটকির ভর্তাটা কিন্তু আমার একদম রেডি, আমি এখন সার্ভিসিং ডিশে সার্ভ করে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকের ভর্তা রেসিপিটা আশা করছি যদি আপনাদের এতটুকুও ভালো লাগে তাহলে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। সেই সাথে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলের সাবস্ক্রাইবের পাশে থাকা অল বাটনে একটা ক্লিক দিয়ে রাখতে হবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলো আপনার কাছে পৌঁছে যাবে, আপনি চাইলে দেখে নিতে পারবেন। আমার পরবর্তী রেসিপিতে ইনশাআল্লাহ কথা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।